আসসালামু আলাইকুম HSC 25 batch. আজ তোমাদের সাথে আলোচনা করছি ইতিহাস প্রথম পত্রের পঞ্চম অধ্যায়ের পূর্ব বাংলাদেশ স্বায়ত্তশাসনের চ্যাপ্টারটা, সেইটা নিয়ে, ঠিক আছে? সো আজকের চ্যাপ্টারে আমরা আলোচনা করব এই চ্যাপ্টার থেকে আসা আগের MCQ এবং যেগুলো আসতে পারে এগুলো থেকে। সো দেখো, প্রথম প্রশ্নটা 1969 সালের গণ অভ্যুত্থানের মাধ্যমে কাকে ক্ষমতাচ্যুত করা হয়? আমরা সবাই জানি তখন কি ফিল্ড মার্শাল আইয়ুব খান, তিনি কিন্তু প্রেসিডেন্ট ছিলেন অ্যান্ড তাকে ক্ষমতাচ্যুত কে করেছিল? ইয়াহিয়া খান। তিনি কিন্তু এরপর ক্ষমতায় আসেন এই ইয়াহিয়া খান, এবং ইয়াহিয়া খানের টাইমে কিন্তু 1971 সালে মুক্তিযুদ্ধটা হয়, ঠিক আছে? সো এটা আমরা একটু দেখেছি। আর 1969 সালে যে গণ অভ্যুত্থানটা, এটা দিয়ে কিন্তু একটা সিকিউ মাস্ট আসবে তোমার এবার, ঠিক আছে? এটার সাথে তোমার আইয়ুব খান, সরি আবু সাইদ এবং তোমার ধরো যে শামসুজ্জোহার সাথে যে একটা মিল, সেটা কিন্তু ধরবে। তারপর দেখো 1970 সালের নির্বাচনে জাতীয় পরিষদের আসন সংখ্যা ছিল কতটি? আচ্ছা, এখানে একটা টোটাল তোমাকে একটা জিনিস আমি বোঝাই। দেখো যে পাকিস্তানের দেখো জাতীয় পরিষদ একটা ছিল তোমার কি জাতীয় পরিষদ, একটা ছিল কি প্রাদেশিক পরিষদ। প্রাদেশিক পরিষদে টোটাল তোমার ছিল কয়টা? টোটাল ছিল তোমার নাম্বার কত? 313টা আসন, ঠিক আছে? বা জাতীয় পরিষদ যে আমাদের যেটা আছে সেখানে কি টোটাল তোমার ছিল কয়টা? 169টা। এই 169টার মধ্যে তোমার পেয়েছিল কয়টা? 167টা, ঠিক আছে? 167টা। সেটা একটু দেখে নিবা তোমরা, ঠিক আছে? ওকে, তারপর আমরা একটু সামনে যাই। এখানে এবারে সংগ্রাম আমাদের মুক্তি সংগ্রাম, এই যে ভাষণটা শেখ মুজিবের, এটা হচ্ছে কত তারিখের? 7 মার্চের। এটা এই বছর আসলে আসার চান্স একটু কম, ঠিক আছে? তোমরা সবাই জানো কারণটা। তারপর দেখো এখানে যে বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণাটি কোন ভাষায় ছিল? বাংলা, মান্দারিন, হিন্দি, ইংরেজি। বঙ্গবন্ধুর যে স্বাধীনতার ঘোষণাটা ছিল সেটা ছিল কোন ভাষায়? সেটা ছিল কি ইংরেজি ভাষায়, ঠিক আছে? তিনি 26শে মার্চ যে স্বাধীনতা ঘোষণা দিয়েছিল সেটা ইংরেজি ভাষায় দিয়েছিল। শেখ মুজিবুর রহমান তার ঐতিহাসিক 6 দফা কোথায় পেশ করেছিল? এই যে 6 দফা বাঙালি জাতির মুক্তির দাবি, বা এটার সাথে কি ম্যাগনা কার্টাকে তুলনা করা হয়, এটা কিন্তু তোমার সিকিউতে আসবে, ঠিক আছে? সিকিউতে কি 6 দফার সাথে ম্যাগনা কার্টার যে তুলনীয়তা, ম্যাগনা কার্টার যে তুলনীয়তা সেটা আমাদের কোথায় আসবে? সিকিউতে আসবে। এটা কোথায় উত্থাপন করা হয়েছিল? লাহোরে, ঠিক আছে? কোথায়? লাহোরে। তারপর দেখো যে আগরতলা মামলার কোন আসামিকে পাকিস্তানি সৈনিকরা গুলি করে হত্যা করে? সেটা ছিল সার্জেন্ট জহুরুল হক। তোমাকে বলেছি আগরতলার কাহিনী একটু আগেই যে শেখ মুজিবের মতো দেখতে ছিল সার্জেন্ট জহুরুল হক এবং তাকে হত্যা করতে গিয়েছিল কোথায়? সেটা ছিল ঢাকা ক্যান্টনমেন্টে, ঠিক আছে? ঢাকা ক্যান্টনমেন্টে। সে ঢাকা ক্যান্টনমেন্টে গিয়ে সার্জেন্ট জহুরুল হককে কি গুলি করে হত্যা করা হয়। তার নামে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা হলও আছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 7 মার্চের ঐতিহাসিক ভাষণটি কত মিনিটের ছিল? ভাষণটা ছিল কি টোটাল 18 মিনিটের, এবং এটাকে তুলনা করা হয় কার সাথে? গেটিসবার্গ ভাষণের সাথে। কার?
গেটিসবার্গ ভাষণ, ঠিক আছে? তোমরা একটু আমাকে জানাবা যে এই গেটিসবার্গ ভাষণটা তোমার হচ্ছে কার দেওয়া, ঠিক আছে? এবং তিনি কিন্তু গণতন্ত্রের সবচেয়ে ছোট এবং সবচেয়ে সুন্দর সংজ্ঞাটা দিয়েছিল, কমেন্টে একটু জানাবা মাস্ট। ওকে, তারপর দেখেন আমরা সামনে যাই, যুক্তফ্রন্ট গঠিত হয় কত সালে? দেখো এই যে যুক্তফ্রন্টটা গঠন করা হয়েছিল কি তোমার কৃষক প্রজা পার্টি, জাতীয় গণতান্ত্রিক দল, এরকম তোমার আওয়ামী মুসলিম লীগ, এরকম চারটা দল নিয়ে নিজামে ইসলাম গঠন করা হয়েছিল, ঠিক আছে? সো এরকম গঠন করা হয়েছিল কবে এটা এবং কেন? তারা কি, তারা হচ্ছে তোমার নির্বাচন ইলেকশন করার জন্য মুসলিম লীগের বিরুদ্ধে। ওকে, এই যে তোমার যুক্তফ্রন্টটা সেটা হয়েছিল কবে? 1953 সালে 4 ডিসেম্বর। 1953 সালে 4 ডিসেম্বর কি তোমার এটা গঠন করা হয়? 1900 অপশনে নাই 1953, যেহেতু অপশনে নাই তোমাকে কি ক্লোজেস্টটা দেখাতে হবে। 1954 দিয়েছে, কিন্তু 1954-তে কি হয় আসলে? 1954-তে আসলে ইলেকশনটা হয়েছিল যুক্তফ্রন্টের, ঠিক আছে? 1954-তে কি হয়েছিল? 1954-তে হয়েছিল কি যুক্তফ্রন্টের ইলেকশনটা, কিন্তু যুক্তফ্রন্ট গঠিত হয় কবে? সেটা মাস্ট 1953 সালে। ওকে, তারপর দেখো যে কোন অঞ্চলকে নিয়ে 1865 সালে পাক ভারত যুদ্ধ সংঘটিত হয়, সেটা ছিল কি কাশ্মীর। কাশ্মীরকে নিয়ে কিন্তু টোটাল অনেকগুলো পাক ভারত যুদ্ধ হয়েছে। তোমার হচ্ছে এটা আসলে 1865 না, এটা হবে কি 1965 সালে, ঠিক আছে? প্রথমে দেখো 1947 সালেই যখন তৈরি হইলো ভারত আর পাকিস্তান, তখন একটা যুদ্ধ হয়েছে পাকিস্তান ভারতের মধ্যে কাশ্মীর নিয়ে। এরপর কি 1965 সালে একটা হয়েছে, ঠিক আছে? এরপর আরো বেশ কয়েকটি হয়েছে। দেখো 6 দফা দাবি কোথায় উত্থাপন করা হয়? সেটা হচ্ছে কোথায়? সেটা হচ্ছে লাহোরে। 6 দফা দাবি কোথায় উত্থাপন করা হয়? লাহোরে। 6 দফা দাবি কি ছিল? Charter of emancipation, charter of emancipation, বাঙালির মুক্তির দাবি। কিসের সাথে তুলনীয় এটা বলো, কিসের সাথে তুলনীয়? এটা হচ্ছে তোমার ম্যাগনা কার্টার সাথে, ঠিক আছে? তারপর দেখেন এখানে আওয়ামী লীগ জাতীয় পরিষদে কোনো আসন পায়নি কোথায়? দেখো জাতীয় পরিষদ মানে কোনটা? পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান দুইটা মিলে যেটা, সেখানে আওয়ামী লীগ পায়নি কোথায়? পশ্চিম পাকিস্তানে কোনো আসনই পায় নাই, কিন্তু পূর্ব পাকিস্তানে কত পেয়েছিল? 167 আউট অফ 169টা, ঠিক আছে? এরপর দেখেন পরবর্তী প্রশ্নে, শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় কবে? শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় কবে? 14 ডিসেম্বর। এটা আমাকে বেসিক, আমাদের এখানে টাইম নষ্ট আমরা না করি। এরপর দেখেন 1971 সালে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের নেতৃত্বে কে ছিল? 1971 সালে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের নেতৃত্বে ছিল কারা? আল বদর, আমরা এটা সবাই জানি, রাজাকার, আল শামস এরা না, এটা হচ্ছে মুক্তিযুদ্ধের টাইমে কাজ করছে, বাট আল বদর যারা বাহিনী ছিল তারাই মেইনলি কি এই বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল। রেসকোর্স ময়দানের বর্তমান নাম কি? আমরা সবাই জানি, একদম বেসিক প্রশ্ন, সোহরাওয়ার্দী উদ্যান। এই ধরনের প্রশ্ন আসলে তো একদম খুশি তোমরা, তাই না? একদম ইজি। তারপর দেখো যে পাক ভারত যুদ্ধের স্থায়িত্ব কতদিন, যেটা 1865 সালেরটা, সরি 1965 সালেরটা, 1965 সালের দ্বিতীয় পাক ভারত যুদ্ধ, সেটা কতদিন স্থায়ী ছিল? সেটা ছিল টোটাল তোমার 17 দিন, ঠিক আছে? টোটাল কয়দিন? 17 দিন। ওকে, আচ্ছা সঙ্গত কারণে বলছি, তোমরা যারা এবার ঢাকা ভার্সিটি খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, আমাদের ক্লাস যদি ভালো লাগে, আমাদের ক্লাস আর ইউটিউবে দেওয়া আছে, ডেমো ক্লাস দিয়ে দিব, যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমাদের সাথে তোমাদের বি ইউনিট যে যাত্রাটা সেটা করতে পারো, ঠিক আছে? ধন্যবাদ। দেখো, 1969 সালে গণ অভ্যুত্থানের লক্ষ্য কি ছিল? গণতন্ত্রের পূর্ণ বাস্তবায়ন, আঞ্চলিক স্বায়ত্তশাসন অর্জন, সামরিক শাসনের বিলোপ সাধন। এখানে কিন্তু গণ অভ্যুত্থানের সবগুলো ছিল তাদের লক্ষ্য, ঠিক আছে? সবগুলাই হয়ে যাবে। তোমরা অবশ্যই কিন্তু আবারও বলছি, গণ অভ্যুত্থান নিয়ে কিন্তু একটা সিকিউ আসবেই, সো ভালো মতো পড়বা, ঠিক আছে? দেখো, এরপর 1969 সালে গণ অভ্যুত্থানে ছাত্রদের 11 দফার মধ্যে অন্যতম দফা ছিল কি? সার্বজনীন ভোটাধিকারের ভিত্তিতে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা লাভ, ব্যাংক, বীমা ও বৃহৎ শিল্প জাতীয়করণ করা, জরুরি আইন, নিরাপত্তা ও অন্যান্য দমনমূলক আইন বাতিলকরণ। এখানে কিন্তু সবগুলাই হয়, ঠিক আছে? এখানে সবগুলাই কিন্তু হয়ে যায়। তারপর দেখো এখানে যে আসাদের মৃত্যুতে জনগণের অন্তরে কোন চেতনা জন্ম নেয়? আসাদ যে তোমার ছিল, আসাদের শার্ট নামে যে একটা কবিতা লিখেছেন কে? শামসুর রহমান। আসাদের শার্ট, শামসুর রহমান। আসাদ যখন মারা গেল 1969-এ, ঠিক আছে, তারপরে কি মানুষের মনে একটা স্বাধীনতা চেতনা জাগলো, ঠিক আছে? আমাদের কি করতে হবে? স্বাধীন হতে হবে। আমরা কিন্তু স্বাধীন না, ভাষা না অবশ্য, সার্বভৌমত্ব না, প্রতিশোধ না, ঠিক আছে? তারপর দেখেন এখানে ডক্টর শামসুজ্জোহাকে কত সালে রাজশাহী কলেজে প্রভাষক পদে নিয়োগ দেওয়া হয়? তিনি কিন্তু 1961 সালে প্রথম রাজশাহী কলেজে প্রভাষক হয়েছিল, ঠিক আছে? একটা বেসিক ইনফরমেশন দেখে নিও। যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে সর্বস্তরের মানুষের আন্দোলন বেগবান হয়ে ওঠে 69 গণ অভ্যুত্থানে কাদের অবদান সবচেয়ে বেশি ছিল? অবশ্যই ছাত্র জনতা। যখন শামসুজ্জোহা মারা গেল, ঠিক আছে, তারপরে কি আন্দোলনটা একদম বেগবান হয়েছিল। ওকে, তারপর দেখেন এখানে সার্জেন্ট জহুরুল হককে কত তারিখে হত্যা করা হয়? তাকে হত্যা করা হয়েছিল কবে? 15ই ফেব্রুয়ারি, ঠিক আছে? এই যে 15ই ফেব্রুয়ারি 1969 সালে তাকে হত্যা করা হলো, এখানে শেখ মুজিবকে হত্যা করতে গিয়ে শেখ মুজিবের মতোই ছিল দেখতে সার্জেন্ট জহুরুল হক, তাকে কিন্তু হত্যা করা হয়েছিল। তারা এই শেখ মুজিব সহ টোটাল কতজন? তারা 14 জন ছিল কি তোমার এই আগরতলা ষড়যন্ত্র মামলার কি আসামি, ঠিক আছে? সার্জেন্ট জহুরুল হককে কোথায় হত্যা করা হয়েছিল? আগে বলে আসছি আমি, ঢাকা ক্যান্টনমেন্টে। ওকে, তারপর দেখেন আইয়ুব সরকার সামরিক বাহিনী নিয়োগ করে কেন? তারা কেন করেছিল? তারা করেছিল ছাত্র জনতাকে মারতে না, গণ অভ্যুত্থান দমন করতে হ্যাঁ, যানবাহন নিরাপত্তা নিশ্চিত করতেও না, শৃঙ্খলার জন্য। তারা মেইনলি চেয়েছিল কি এই গণ অভ্যুত্থানটা দমন করা হোক, এটা দমন করলে কি আইয়ুব সরকারটা টিকে যেত। তারপর দেখেন এখানে কত তারিখে পাকিস্তান সরকার আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করে? তারা কি 1969 সালের 22শে ফেব্রুয়ারি। 15ই ফেব্রুয়ারি কি জহুরুল হককে মারা হলো? 15ই ফেব্রুয়ারিতে জহুরুল হককে মারা হলো, সার্জেন্ট জহুরুল হককে মারা হয়েছিল। ওকে, তারপর আসেন আমরা সামনে যাই। এখানে 1969 সালে আইয়ুব খান কিসের জন্য গোলটেবিল বৈঠক ডাকেন? কেন? তিনি কি চেয়েছিলেন আসলে? তিনি চেয়েছিলেন যে এই যে শাসনতান্ত্রিক সমস্যা, এটা সমাধান তিনি চেয়েছিলেন। 11 দফা তিনি মেনে নিতে চাননি, রাজনৈতিক অস্থিরতা দূর করতে চাননি, ক্ষমতা হস্তান্তর চাননি। তিনি চেয়েছিলেন শাসনতান্ত্রিক যে একটা সমস্যা, একটা জটিলতা দুই পাকিস্তানের মধ্যে, এটাকে তিনি সমাধান করতে চেয়েছিলেন, ঠিক আছে। তারপর দেখেন এখানে আইয়ুব খান কোন স্থানে রাজনৈতিক নেতাদের একটি গোলটেবিল বৈঠক ডাক দেন? সেটা ছিল কোথায়? রাওয়ালপিন্ডিতে। পাকিস্তানের কোথায়? রাওয়ালপিন্ডিতে। পাকিস্তানের একটা শহর কোথায় সেটা রাওয়ালপিন্ডি, সেখানে ডেকেছিলেন তিনি। আইয়ুব খান কত তারিখে গোলটেবিল বৈঠকে ডাক দেন? সেটা ছিল কবে? 1969 সালে 10শে মার্চ, ঠিক আছে, 10শে মার্চ। তোমার দেখো এই যে তোমার 15ই ফেব্রুয়ারি হচ্ছে তোমার মারা হলো তোমার জহুরুল হককে, তারপর তোমার হচ্ছে শেখ মুজিবুর মুক্তি পেল, তারপর কি 10শে মার্চ কিছুদিন পরেই কিন্তু ডাকা হলো রাওয়ালপিন্ডিতে, ঠিক আছে। তারপর দেখো শেখ মুজিবুর রহমান রাওয়ালপিন্ডির গোলটেবিল বৈঠক মানে সেটাকে বর্জন করেন কেন? কারণ তিনি বলেছিলেন যে 6 দফা যে ছিল আমাদের এবং 11 দফা যে ছিল, এই দুইটা 1969-এর আর 1966, 66-তে ছিল কি 6 দফা, 69-এ কি ছিল 11 দফা। এই দুইটা যদি বর্জন হয় বা এই দুটো যদি অগ্রাহ্য হয়, আমরা বর্জন করব যে কোনো মিটিং মিছিল, ঠিক আছে, যে কোনো মিটিং আপনাদের সাথে। সন্তানদের চাপে পড়ে বাবা বাশারউদ্দিন জমির মালিকানা ছেড়ে দেশান্তর হলেন। এই বাক্যে বাশারউদ্দিনের সাথে নিচের কোন ব্যক্তির মিল রয়েছে? এটা আইয়ুব খান। আইয়ুব খান কি তোমার দেশের ধরো যে কিন্তু প্রেসিডেন্ট ছিলেন দুটো দেশে, সো পূর্ব পাকিস্তানের মানুষের চাপে তিনি কিন্তু ক্ষমতা ছেড়ে দিয়েছেন আইয়ুব খান। ওকে, তারপর এখানে দেখো যে 1969 সালে গণ অভ্যুত্থানের প্রধান উদ্দেশ্য কি ছিল? মেইন যে উদ্দেশ্যটা সেটা কি দেখো, গণতন্ত্রের পূর্ণ বাস্তবায়ন, হ্যাঁ এটা ছিল, স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা এটা ছিল, মূল উদ্দেশ্য আইয়ুব খানের পতনটা ছিল না। সো আমাদের অ্যান্সার হবে কি ঘ। সো আমাদের এই চ্যাপ্টারটাও শেষ। তোমরা যারা ঢাকা ভার্সিটি খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, তোমরা আমাদের ক্লাসগুলো যদি ভালো লাগে তোমরা অবশ্যই ক্লাস দেখে ভর্তি হবা, ঠিক আছে। কার কত ফলোয়ার, কার কত আবেগ, কোন ভাইয়া গাড়ি চালাচ্ছে, কোন ভাইয়া বাইক চালাচ্ছে, কোন ভাইয়া টিকটক করতেছে, এসব না। ক্লাস দেখো, কার ক্লাস ভালো লাগে। তোমার যদি মনে হয় আমি এই ভাইয়ার ক্লাস বুঝতে পারি, সবাই কিন্তু ভালো পড়ায় যারা অনলাইন আছে, তোমার যেটা ভালো লাগবে এইটা দেখে তুমি চুজ করবা, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।